হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ চলে এলাম বালাগড় গ্রামে। এখানে ব্রহ্মা পুজো উপলক্ষে তারামা সাউন্ডের মাল ভাড়া করা হয়েছে। এখানে পুজোর সময়, তাই মাইকটি বন্ধ আছে। এখানে একটা ক্যাসিওর আওয়াজ পাচ্ছেন নিশ্চয়ই, কিন্তু এটা মাইকে চলে না, ওখানে সাইডে বাজাচ্ছে এরা। বালাগড়, বড় বালাগড় বলে, এটা শুধু বালাগড়। খুব ভালো হতো যদি মাইকটা বাজতো, তাহলে আপনাদেরকে আওয়াজটা শোনাতে পেতাম। তারামা সাউন্ড, বড় বলরাম, বর্ধমান, এটা পূর্ব বর্ধমান হবে, ওটা পরে চেঞ্জ করে দেওয়া হবে। মেশিনগুলো একটু দেখে নিন আপনারা। 4 পিস 1000, দুটো তিনটে টেবিল 1000, একটা 500, একটা 700 আছে। মাইকটি বন্ধ আছে এখন, কারণ পুজো হচ্ছে। বাইরের দিকটা দেখায় আপনাদেরকে। দেখুন, এই সাইডে ব্যঞ্জন পাশা বাজছে। ব্রহ্মা পুজো উপলক্ষে ভাড়া করা হয়েছে। ওখানে দেখুন দুটো তারামা সাউন্ডের চোঙ বাজানো বাঁধা আছে, এতে ক্যাসিওটা পয়েন্ট করা হয়েছে। সামনের দিকে যাচ্ছি একটু আপনাদেরকে ফেসটা দেখাতে। খুব শিগগিরই বাজানোর ভিডিও নিয়ে আসবো, কারণ আমরা এসছি দুপুরবেলা, এই সময় মাইকটি বন্ধ রাখা হয়েছে। আর হ্যাঁ, সব কটা চোঙ বাঁধা হয়নি, কারণ ইউনিয়ন থেকে এখন অবজেকশন দিয়েছে, তাই সমস্ত চোঙ বাঁধেনি। ক্লাবের ভেতরে বাকি চোঙগুলো রাখা আছে, কারণ এদের কমিটি আর চোঙ বাঁধতে বারণ করছে। বালাগড় দাসপাড়া। ভিডিওটা আপনারা ভালো করে দেখুন। যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। তারামা সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা ভালো থাকবেন। তারামা সাউন্ড, বড় বলরাম, পূর্ব বর্ধমান। নমস্কার বন্ধুরা।